এস এ হাবিব, আপনার প্রশ্নটি, আপনি লিখেছেন, নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্বোধন করে ডাকা যাবে কিনা? নাদিয়া মেমোনা, আপনি লিখেছেন, বাবা নিজ সন্তানের কাছে জায়গা সম্পত্তি লুকিয়ে রেখে ভাইদেরকে দিয়ে দিলে কি ধরনের গুনাহ হবে? নিজের সন্তান, নিজের সম্পদ আছে সেটা প্রকাশ করলেন না যে সন্তানরা অন্যান্য সন্তানরা দাবি করবে, শুধুমাত্র ছেলেদেরকে দিয়ে দিবেন, মেয়েদেরকে দিতে চাচ্ছেন না, বা কিছু সন্তানকে দিবেন কিছু সন্তানকে দিবেন না, সেরকম অসৎ উদ্দেশ্য থেকে এরকম যদি করেন বাবা, তাহলে সেটা অবশ্যই তার গুনাহের কথা, এবার অন্যায়ের কথা। সেজন্য তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন এবং জবাবদিহি করবেন। বাবা হিসাবে এটা তার জন্য মোটেই করা উচিত নয়। অনেক কাজে আপনি লিখেছেন, বৃষ্টির পানি কি বাথরুমের কাজে ব্যবহার করা যাবে? বৃষ্টির পানি যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারেন, সাধারণ পানির মতো। বাথরুমে অপবিত্র জিনিস পবিত্র করার জন্য বা পানি আপনার কাপড় চোপড় ধোয়ার জন্য, টয়লেটের পরে ব্যবহারের জন্য, যে কোনোভাবে আপনি ব্যবহার করতে পারেন। এস এ হাবিব, আপনার প্রশ্নটি, আপনি লিখেছেন, নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্বোধন করে ডাকা যাবে কিনা? স্নেহের স্নেহের জায়গা থেকে বা মমতা করে তাদেরকে আব্বু বা আম্মু ডাকতে কোনো অসুবিধা নেই। এটা রূপক অর্থে আব্বু আম্মু ডাকা হয়। আব্বু আম্মু ডাকার মানে এই না যে আমার কাগজের কলমে জন্মদাতা পিতা বা মা মাতা হিসেবে তাদেরকে ঘোষণা দিলাম, এরকম তো আর কেউ করে না। অতএব স্নেহের বসে তাদেরকে আব্বু কিংবা আম্মু ডাকাতে কোনো সমস্যা নেই। সুমাইয়া চৌধুরী লিখেছেন, আমার হাত থেকে সব পড়ে যায়, যেটাই ধরি সেটাতেই কোনো না কোনো সমস্যা হয়, কোনো কাজে বরকত আসছে না, এই সমস্যার সমাধানে কোনো আমল আছে কিনা? আমাকে অনেকেই অলক্ষ্যী মনে করেন। অলক্ষ্যী বলতে কোনো কিছু না ইসলামে, এটা মনে করাটা বরং ভুল। আর এগুলো অনেক সময় মানসিক একটা সমস্যার কারণে হয়ে থাকে যে মনে হয় যে আমার এরকম সমস্যা আছে, ধারাবাহিক একটা সমস্যা হতেই পারে, ঠিক হয়ে যাবে। এটা এরকম না যে আমি অলক্ষ্যী হয়ে গেছি, আমার এখন বরকত উঠে গেছে, নাউজুবিল্লাহ, এরকম কিছু না। মানে সরি, ভালো নাই, অলক্ষী আমার উপর চেপে বসেছে, এরকম কোনো কথা নেই। তবে হ্যাঁ, এটা ঠিক, বরকতের জন্য আপনি বিসমিল্লাহ বলে শুরু করবেন, আল্লাহর নাম নিয়ে শুরু করবেন, যে কোনো কিছু খুব সুন্দর করে মজবুত করে দৃঢ়ভাবে ধরবেন, আপনার দায়িত্ব আপনি পালন করবেন সুন্দরভাবে। এরপর সমস্যা হলে সেটাকে আপনি ইগনোর করবেন, এ সমস্যা চিরকাল থাকবে না। আপনি যেটাকে মনে করছেন যে একের পর এক সমস্যা হচ্ছে, এই যে আপনি প্রশ্ন করেছেন, প্রশ্ন ঠিকমতো করতে পেরেছেন, সেটা আমার আমি আমার চোখ পর্যন্ত এসেছে, আমি প্রশ্ন উত্তর দিয়েছি, এটা কি ব্যাটে বলে হয় নাই? আপনি তো বলছেন যে আপনি যেটাই করতে চান সেটাই ব্যাটে বলে হয় না। এই যে আমি একটা দেখালাম ব্যাটে বলে হয়েছে, এরকম আরও বহু জিনিস আপনার জীবনে ব্যাটে বলে হয় যেটা আপনি হয়তো লক্ষ্য রাখেন না। শুধুমাত্র নেগেটিভগুলো শয়তান আপনার সামনে তুলে ধরে আপনাকে নার্ভাস করছে, আপনাকে আপনাকে ডিপ্রেসড করছে, সেটাকে আপনি মোটেই পাত্তা দেওয়া উচিত নয়। বরং পজিটিভ ওয়েতে আপনার দায়িত্ব আপনি সঠিকভাবে আদায় করার জন্য দৃঢ়তার সাথে ধরবেন এবং বিসমিল্লাহ বলে প্রত্যেকটা কাজ শুরু করবেন আন্তরিকতা দিয়ে। এরপর সমস্যা হলে এটা জীবনের অংশ এবং সাধারণ আপনার প্রক্রিয়া, ভালো মন্দ মিলিয়ে আমাদের জীবন তারই অংশ, সেটা আপনি মনে রাখবেন।
হাসিনা আক্তার আপনি লিখেছেন, কসর নামাজ সম্পর্কে আমরা জানি পনেরো দিনের জন্য পঁয়তাল্লিশ মাইল দূরে গেলে কসর পড়তে হয়। আমার জানার বিষয়, আমার দেশ থেকে চোদ্দো বা পনেরো দিনের ওমরার প্যাকেজ সৌদি আরবে নেওয়া হয়। উল্লেখিত দিনের জন্য সৌদি আরবে গেলে কি পূর্ণ নামাজ আদায় করবো নাকি কসর আদায় করবো? সৌদি আরবে আপনি যখন যাবেন তখন নিশ্চয়ই সেখানে মক্কা এবং মদিনা দুই জায়গা মিলে চোদ্দো বা পনেরো দিন থাকবেন, তাহলে কোথাও আপনি কিন্তু টানা চোদ্দো বা পনেরো দিন থাকছেন না। এক। দ্বিতীয়ত হলো যে আপনি সেখানে যে যে প্যাকেজে যান না কেন, সাধারণত হজেও যদি যান তাহলে সেক্ষেত্রে আপনি একই জায়গায় এই পুরো সময়টা থাকছেন না, বরং আপনি সফরের উপরে থাকেন, বিধায় আপনি সেখানে মুসাফির হিসেবে গণ্য হবেন। তবে যদি আপনি সেখানে স্থানীয় ইমামের পিছনে নামাজ পড়েন তাহলে তো পুরো নামাজই পড়বেন যেভাবে ইমাম সাহেব পড়েন সেভাবে। আর যখন একাকী পড়বেন তখন আপনি কসর নামাজ পড়বেন, যেহেতু আপনি সেখানে মুসাফির হিসাবে গণ্য থাকছেন, আপনি কোনো মুকিম সেখানে হচ্ছেন না চোদ্দ বা পনেরো দিনের জন্য গেলে।